নারায়ণগঞ্জের বন্দর উপজেলা পরিষদ নির্বাচনে রাজাকার পুত্রের কাছে ধরাশায়ী বীর মুক্তিযোদ্ধা। প্রশংসায় ভাসছেন নারায়ণগঞ্জের D C Mohammad Mahmudul Haque, police super Golam Mostafa Rasel, RAB এগারো এর অধিনায়ক তানভীর মাহমুদ পাশা ও জেলা নির্বাচন কর্মকর্তা কাজী মোহাম্মদ ইস্তাফিজুল আকন্দ সহ বিজিবি ও বিশেষ করে গোয়েন্দা সংস্থার কর্মকর্তারা।
সুষ্ঠু পরিবেশ করতে হবে। এখানে অশান্ত পরিবেশ যেই তৈরি করবে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
বিজয়ী উপজেলা পরিষদ চেয়ারম্যান মাকসুদ হোসেন ছিলেন স্থানীয় M P A K M Selim উসমানের বিশ্বস্ত ও সুবিধাভোগী মুসাফর ইউনিয়ন পরিষদের রানিং চেয়ারম্যান। অন্যদিকে বীর মুক্তিযোদ্ধা এম এ রশিদও নারায়ণগঞ্জ পাঁচ আসনের সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা এ কে এম সেলিম ওসমানের আশীর্বাদ পুষ্ট বিনা প্রতিদ্বন্দ্বিতায় বন্দর উপজেলা পরিষদের রানিং চেয়ারম্যান। এখানেই শেষ নয়, চেয়ারম্যান দৌড়ে থাকা আলোচিত তৃতীয় ব্যক্তি সাবেক উপজেলা চেয়ারম্যান আতাউর রহমান মুকুলও ছিলেন এ কে এম সেলিম ওসমানের আজ্ঞাবহ বিএনপির সদ্য বহিষ্কৃত নেতা। আলোচিত রাজাকার পুত্র মাকসুদ হোসেনের উত্থান ও বীর মুক্তিযোদ্ধা এম এ রশিদের পতনের মধ্য দিয়ে নারায়ণগঞ্জ আওয়ামী লীগের ভবিষ্যৎ চিন্তায় আওয়ামী ঘরানার সাধারণ মানুষের কপালে নতুন করে চিন্তার ভাঁজ পড়েছে বলা বাহুল্য। অবিশ্বাস্য এই জয় পরাজয়ে সর্বত্র নীরব হা হুতাশ উল্লাস চলছে সমানতালে। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের প্রথম ধাপে গত বুধবার আট মে শীতলক্ষ্যার পূর্ব পারে বন্দর উপজেলার চুয়ান্নটি কেন্দ্রে নিশ্ছিদ্র নিরাপত্তার মধ্য দিয়ে উৎসব মুখর পরিবেশে ভোট গ্রহণ সম্পন্ন হয় ব্যালট পেপারে। ভোট নিয়ে অনিয়মের কোনো অভিযোগ করেননি কোনো পক্ষ। স্থানীয় প্রশাসন স্পর্শকাতর এলাকা হিসেবে পরিচিত বন্দর উপজেলা পরিষদ নির্বাচনের চ্যালেঞ্জ জয় করার গৌরব অর্জন করায় সরকারের মাথা উঁচু হলেও নারায়ণগঞ্জ আওয়ামী লীগের মাথা যে হেঁট হয়েছে তা অনস্বীকার্য। প্রভাবশালী উসমান পরিবারের কোনো অনুরোধই বিন্দুমাত্র আমলে নেননি ইউনিয়ন পর্যায়ের জাতীয় পার্টি নেতা আলোচিত রাজাকার পুত্র মাকসুদ হোসেন। নির্বাচনকে কেন্দ্র করে মাকসুদকে নিয়ে স্থানীয় পত্রপত্রিকায় সাম্প্রতিক শিরোনামগুলো এক নজরে দেখলেই অনুমান করা সহজ হবে এতদিন কাকে ধূত কলা দিয়ে পুষেছেন এমপি মহোদয়।
এই অবিশ্বাস্য ঘটনায় নারায়ণগঞ্জ আওয়ামী লীগের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত স্বাধীনতার পক্ষের আমজনতা। নির্বাচনের ফলাফল অনুযায়ী জাতীয় পার্টির সহসভাপতি মাকসুদ হোসেন পেয়েছেন উনত্রিশ হাজার আটশো তিয়াত্তর ভোট। নিকটতম প্রতিদ্বন্দ্বী উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি এম এ রশিদ পেয়েছেন চোদ্দ হাজার আটশো আটত্রিশ ভোট। অর্ধেকেরও কম ভোট পেয়ে পরাজিত হয়েছেন আওয়ামী লীগ নেতা বীর মুক্তিযোদ্ধা এম এ রশিদ। তৃতীয় নিকটতম প্রতিদ্বন্দ্বী বিএনপির বহিষ্কৃত সাবেক সহসভাপতি আতাউর রহমান মুকুল পেয়েছেন বারো হাজার ছয়শো বাইশ ভোট। মজার ব্যাপার হলো, পরাজিত মুকুল ও বিজয়ী মাকসুদ হোসেন উভয়ই এমপি এ কে এম সেলিম ওসমানের স্নেহধন্য সত্ত্বেও এবার বিদ্রোহ করে প্রার্থী হয়েছেন। এছাড়া এমপি সমর্থিত দুইবারের ভাইস চেয়ারম্যান সানাউল্লাহ সানুকেও মাত্র ছয়শো পাঁচ ভোটের ব্যবধানে সতেরো হাজার ছয়শো ছয় ভোটে হারিয়ে জয় ছিনিয়ে নিয়েছেন নবাগত প্রার্থী মোহাম্মদ আলমগীর হোসেন। বাকি প্রায় সবকটি আসনেই হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে। নির্বাচনের মাত্র দুই সপ্তাহ আগে এম এ রশিদের বিজয়ের পথকে সুগম করতে সমঝোতা করে নারায়ণগঞ্জ জেলা আওয়ামী লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক আবু সুফিয়ানকে বসিয়ে দেওয়া হয়। অনেকের মতে আবু সুফিয়ানকে বসিয়ে দেওয়ার সিদ্ধান্তটি ছিল মারাত্মক ভুল। বন্দর উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে আওয়ামী ঘরানার নতুন মুখ আবু সুফিয়ানের প্রথম স্লোগানই ছিল শহর হবে বন্দর উপজেলা। বেশ আলোচনায় ছিলেন, হঠাৎই বসে যাওয়ায় আওয়ামী ঘরানার ভোটারদের মধ্যে হতাশা নেমে এসেছে, এটিও শোনা যায়। এদিকে এম এ রশিদকে বারবার প্রার্থী করার বিষয়টি নিয়ে সাধারণ ভোটারদের মধ্যেও ছিল ত্যক্ত বিরক্ত, খবর নির্ভরযোগ্য সূত্রের। সুফিয়ানকে চেয়ারম্যান প্রার্থী করা হলে জয়ের জোরালো সম্ভাবনা ছিল, একথা এখন অনেকের মুখে মুখে। ওসমান পরিবার ঘনিষ্ঠ প্রার্থী এম এ রশিদকে জেতাতে নরম গরম সব চেষ্টাই বুমেরাং হয়েছে। জাতীয় পার্টির মাকসুদ হোসেন ও বিএনপির বহিষ্কৃত সাবেক উপজেলা চেয়ারম্যান আতাউর রহমান মুকুলকে নির্বাচন থেকে সরে দাঁড়াতে এমপি সম্ভাব্য সব চেষ্টাই করেছেন। এবার বন্দর উপজেলা পরিষদ নির্বাচনে ভোটের হার ছিল পাঁচচল্লিশ দশমিক ছিয়াশি শতাংশ। News twenty four dot website YouTube channel থেকে আমি সুভাষ সাহা।